হাই ভিউয়ার, আসসালামু আলাইকুম। অবশ্যই আপনার সবাই ভালো আছেন, সুস্থ সুন্দর আছেন আর থাকবেন, কেননা আপনারা আমাদের চ্যানেলের সঙ্গে আছেন এবং আমরা প্রতিনিয়ত আপনাদেরকে ভালো কোনো টিপস ট্রিক্স এবং আপনাদের প্রশ্ন করা প্রশ্নগুলো নিয়ে আপনাদের সামনে হাজির হই প্রতিনিয়ত। তো আজ একটি কথা বলবো যে আপনারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিওগুলো ফুল দেখবেন, প্রতিটা ভিডিওই দেখার চেষ্টা করবেন এবং যারা নতুন তারা অবশ্যই আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন যাতে পরবর্তী ভিডিওগুলো আপনারা দেখতে পারেন। তো চলুন শুরু করি। আজকের বিষয় হচ্ছে বেগুনের পানি পানে মেদ উধাও। আপনি কিন্তু বেগুনের পানি খেয়েও আপনার মেদকে কমিয়ে আনতে পারেন, কিন্তু সে বেগুনের পানিটা কিভাবে খাবেন, কিভাবে আপনি বেগুনের পানি তৈরি করবেন সেটি আজকে আপনাদের সাথে আলোচনা করব। নিয়মিত বেগুনের পানি পানে বহুমাত্রিক স্বাস্থ্য উপকারিতা পাওয়া যায়। এই পানিকে মিরাক্যল ওয়াটার ও বলা হয়ে থাকে। এই পানি শরীরের ওজন ও মেদ কমতে সাহায্য করে, পাশাপাশি শরীরে শক্তিও যোগাবে। কনস কনস্টিপেশনের সমস্যা থাকলেও নিয়মিত বেগুনের পানি পানে কার্যকরী ফল পাওয়া যায়। প্রস্তুত প্রণালী: একটা মাঝারি মাপের বেগুন ভালো করে ধুয়ে চাকা চাকা করে কেটে নিতে খোসা শুদ্ধ হবে। একটা কাঁচের জারে বেগুনের টুকরোগুলো পর পর সাজিয়ে রেখে এতে এক লিটার পানি ঢেলে দিতে হবে। একটা মাঝারি মাছ মাপের পাতিলেবু নিংড়ে পুরোটা রস এর মধ্যে মিশিয়ে নিতে হবে। এবার চামচ দিয়ে ভালো করে মিশিয়ে সারা রাত এই পানি ফ্রিজে রেখে দিতে হবে। পরের দিন সকালে নাস্তা, দুপুরের খাবার ও রাতের খাবারের আগে এক কাপ করে এই পানি পান করতে হবে। আপনারা কার্যপ্রণালী ও প্রস্তুত প্রণালীটি কিন্তু শুনেছেন। যারা শোনেননি বা মনোযোগ দিতে পারেননি তারা একটু ভিডিওটি আবার দেখে শুনে নেবেন এবং প্রয়োজন পড়লে ভিডিওটি ডাউনলোড করবেন, করে রেখে শুন পড়বেন এবং প্রণালীটি তৈরি করে নেবেন। তো সে অপেক্ষায়, পরবর্তী ভিডিওর অপেক্ষা আপনারা সুন্দর সুস্থ সুন্দর থাকুন এবং আমাদের চ্যানেলটিতে সাথেই থাকুন, আমাদের চ্যানেলে অ্যাক্টিভ থাকুন, আপনারা সুন্দর সুস্থ থাকুন এবং আপনাদের যে কোনো প্রশ্ন থাকলে অবশ্যই প্রশ্নটি করবেন। তো যারা নতুন আছেন তারা অবশ্যই আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিওগুলো পাওয়ার জন্য। ধন্যবাদ সবাই, সুস্থ থাকুন, সুন্দর থাকুন, ভালো থাকুন। সবাইকে আল্লাহ ভালো রাখুক। খোদা হাফেজ।